আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। Rafija's Kitchen স্বাগতম। আমি আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করতেছি, যারা নতুন তাদের জন্য। আমি প্রথমে নিয়ে নিলাম এক কাপ চাউলের গুঁড়া, এক হাফ কাপ ময়দা, দুই টেবিল চামচ গরু দুধ, বেকিং পাউডার, বেকিং সোডা। তারপর আমি এক কাপ জাল করে নেওয়া তালের রস দিয়ে দিলাম। আমার জাল করা তালের রসের মধ্যে চিনি দেওয়া আছে, সেই জন্য আমি এক্সট্রা কোনো চিনি দেব না। চিনিটা দিলে পানি ছেড়ে দিই, সেজন্য চিনিটা আর আমি দেব না। আমি আরেক কাপ তালের রস দিয়ে দিলাম। তারপর হাফ কাপ তেল দিয়ে দিলাম, একটা ডিম দিয়ে আমি মিক্স করে নেব যাতে দলা দলা না থাকে। আমি যাতে পানি না ছাড়ে বা নরম না হয়, তো তালের রসটা হয়তো কম লাগবে, সেই জন্য আমি আগে তালটাকে জাল করে নিয়েছি চিনি দিয়ে। এই যে আমার হয়ে গেল তালের রস, রসের যে ব্যাটারটা আমি তৈরি করেছি এটা হয়ে গেল। এরকম একটা পাতলাও না ঘন না, এরকম একটা ব্যাটার বানাতে হবে। আমি এখানে এই যে কেক বানানোর জন্য আমার সাজ আছে, এগুলোর মধ্যে আমি এই ব্যাটারটা দিয়ে দেব। বাচ্চাদের একটা পছন্দের জিনিস কেক, আর সেটা যদি তালের কেক হয় তো আরও ভালো লাগবে বাচ্চাদের। ওভেনেও অনেক সুন্দর হয়, কিন্তু আমি আপনাদেরকে গ্যাসের চুলায় তৈরিটাই দেখাবো। এই তো আমার দেওয়া হয়ে গেছে। এখন আমি একটু ট্যাপ করে নেব যাতে ভিতরে না থাকে। তারপর আমি এগুলোর মধ্যে নারকেল কুড়োনোর উপরে দিয়ে দেব। আমি আর নারকেল ব্যাটারটা দেই নাই, উপরে অল্প অল্প করে নারকেল দিয়ে দেব। আপনারা চাইলে কিশমিশ, বাদাম এগুলো দিতে পারবেন। আমার বাচ্চা কাচ্চা এত বাদাম পছন্দ করে না, সেই জন্য আমি নারকেলটাই দিয়ে দিলাম। তারপর আমি একটু হিট দিয়ে নেব। আর এই ছিদ্রটাও বন্ধ করে দিচ্ছি যাতে এটা কোনো গরম ইয়াটা ভাবটা না বের হয়। এই তো হালকা একটা হিট দিয়ে নিলাম, একবার তেমনও হিট দিই নাই, হালকাভাবে আমি হিটটা দিয়ে দিয়েছি।
এই তো বসিয়ে দিলাম চুলায়। এই যে দেখেন মানে ফুলতেছে, অনেকটাই ফুলে গেছে। আমি একটু চেক করে নেব। আর তালের রসটা মনে করেন অনেকটা চাউলের গুঁড়া দিলেও নরম একটা সফট একটা হয়, সেই জন্য প্রায় হয়ে এসেছে, তারপরে লেগে গেছে। তারপরে তারপরে আমি দশ মিনিট আবার একটা হিটের মধ্যে রাখছি, যাতে এটা ভিতরে কোনো কাঁচা না থাকে। আবার ডেকে দিলাম দশ মিনিটের জন্য। টোটাল আমার তিরিশ মিনিটে হয়ে গেছে তালের কেক। প্রথম বিশ মিনিট, তারপর দশ মিনিট দিয়েছে। আমার রসটা বেশি দেওয়া হয়ে গেছে, সেই জন্য একটু সফট সফট হয়েছে। এই যে দেখেন হয়ে গেল তালের কেক। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।